আমাদের ছাত্র জনতা কি আবার সেই চাঁদাবাজি, খুন খারাপি, লুণ্ঠন, নির্যাতন এগুলোর জন্য দিয়েছিল? না। তাহলে এগুলো শুধুমাত্র আমাদের সংস্কারে এইরকম বড় বড় কাগজ লিখলে হবে না, বরং আমাদের এই সমাজকে সাজাতে হবে ইসলামের আলোকে। We want justice. Say justice যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বারে বসে তেমনি যেমনি নামাজ আদায় করতেন, আবার মেহরাবে অস্ত্র রেখে তিনি কিন্তু সমাজকে পরিচালনা করতেন, ঠিক না? কিন্তু দুর্ভাগ্য, আজকের মসজিদের ইমামের চাকরি প্রতি মুহূর্তে সবাই খাইতে পারে, এইরকম একটি চাকরি হলো মসজিদের ইমাম, ঠিক না? এই জন্য ওই যে মুয়াজ্জিন শুনি কিন্তু আজান শুরু করে দিছে, তাহলে আজানটা শেষ হোক, উনি বুঝছে ওনার আলোচনা হইতেছে। আমার শেষ কথা হচ্ছে যে আমরা আগামী দিনে যদি জামাত ইসলামীকে দেশের মানুষ যদি সমর্থন দেয়, তাহলে আমাদের শ্রদ্ধেয় মসজিদের ইমাম, আমরা মনে করি সকল ইমামের তাদের চাকরি সরকারি হওয়া উচিত। কি বলেন, ঠিক কিনা? সরকারি করানো হওয়া উচিত। তাহলে তারা মসজিদের মেম্বারে বসেই তারা সেই বক্তব্য দিতে পারবেন, তারা এখানে বসেই কিন্তু সেই সত্য কথা বলতে পারবেন। সেই ব্যবস্থা আগামী দিনে আমরা করব। আমরা সব থেকে বেশি মর্যাদার আসনে আসীন করব আমাদের শিক্ষক মণ্ডলীকে। কি বলেন, ঠিক কিনা? যে আমরা প্রাইমারি স্কুল, হাই স্কুল, আজকের যে এই যে মুষ্টি, কি বলে, মুষ্টি চাউল তুলে তুলে কিন্তু কোনটা চলে? মক্তব, তারপরে মসজিদ, এগুলো চলে। অথচ সমাজ যতটুকু দুর্নীতি মুক্ত আছে, এই ছোট ছোট মসজিদ মাদ্রাসার প্রশিক্ষণের কারণেই আছে। কি বলেন, ঠিক কিনা? কিন্তু এই মসজিদ মাদ্রাসা, এগুলো নুরানি মাদ্রাসা, হাফেজি মাদ্রাসা, এগুলো হলো জনগণের দান দিয়ে চলে। আর যেগুলো, যে সমস্ত অনেক শিক্ষা প্রতিষ্ঠান নৈতিক চরিত্র সম্পন্ন মানুষ বানাতে ব্যর্থ হয়েছে, বরং তারা দুর্নীতিবাজ মানুষ উপহার দিয়েছে, সেগুলোতে সবচেয়ে সবকিছু বরাদ্দ থাকে। এগুলোকে আমরা আগামী দিনে ঢেলে সাজাবো। আমরা আজকে সরকারের কাছে কয়েকটা দাবি জানাতে চাই, আপনারা কি একমত কিনা? এই ইউনিয়নে, এই লক্ষ্মীপুরে আমাদের কতজন শহীদ হয়েছে? আমাদের রাজপথে জীবন দিয়েছে কতজন? ছয়জন। এই এলাকার ছয়জন, বাহিরের হচ্ছে সব মিলে প্রায় 15 জনের মতো, 17 জন এই লক্ষ্মীপুরের জনপদের আমাদের ছাত্র, আমাদের শ্রমিকেরা জীবন দিয়েছে। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা এই লক্ষ্মীপুরের সকল শহীদদের নামে আমরা শিক্ষা প্রতিষ্ঠান করব ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে শহীদদের নামে রাস্তা করব ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা রাষ্ট্রের কাছে আমরা এখন দাবি জানাবো, অবিলম্বে শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মর্যাদা দিতে হবে। তাদের পরিবার এখনো কিন্তু ঠিক মতে টাকা পায় নাই। বাংলাদেশ জামাত ইসলামী সবার আগে শহীদ পরিবারের কাছে আমরা ছুটে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য, অনেকেই এখনো শহীদদেরকে নিয়ে অনেক বক্তব্য দেন, কিন্তু শহীদ পরিবারে অনেকেই যেতে পারেন নাই। অবিলম্বে যাদের ত্যাগে গড়া এই বাংলাদেশ, তাদেরকে মর্যাদার আসনে আসীন করতে হবে। এখনো আওয়ামী লীগের কাছে একটা মেশিন ছিল, এই মেশিনটার নাম হচ্ছে, তারা প্রতি মাসে প্রতিদিন এই মেশিন দিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা বানাইতো, ঠিক না? মুক্তিযুদ্ধ হয়েছিল 1971 সালে, তাদের আমরা স্যালিউট করি, তারা জাতির গর্বিত সন্তান। কিন্তু আওয়ামী লীগ প্রতি বছর নিজেদের দলের ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করে লক্ষের রাষ্ট্রের কোটি কোটি টাকা তাদের জন্য বরাদ্দ করেছে। আমরা রাষ্ট্রকে বলবো, অবিলম্বে ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা বাদ দিয়ে আমাদের 5ই আগস্ট যারা পঙ্গু হয়েছে, যারা শহীদ হয়েছে, এই পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আপনারা বেতন ভাতা দিন, কারণ তারা রাষ্ট্রের সেনানায়ক। আমরা দাবি জানাতে চাই, এখনো আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশে এখনো আমাদের সব মানুষেরা এখনো আক্রান্ত যেই কারণে, সেটি হচ্ছে দ্রব্যমূল্য। কি বলেন, ঠিক না? দ্রব্যমূল্যের দাম কমে নাই। এই জন্য আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাবো যে আওয়ামী লীগের তৈরি করা সকল সিন্ডিকেট ভেঙে দিতে হবে। কিন্তু আমরা মনে করি আজকের এই সরকার যারা পরিচালনা করছেন, এরা অনেকেই ইনএফিসিয়েন্স হওয়ার কারণে তারা এটি পারছেন না। কোন জায়গায় তাদের ব্যর্থতা, এটি জাতিকে বলতে হবে। আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামী যদি এক মাস দায়িত্ব গ্রহণ করে, তাহলে এক মাসের মধ্যে দ্রব্যমূল্যকে একটি সহনশীল জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী নিয়ে আসতে সক্ষম হবে। আমরা যদি রাষ্ট্র যদি এক মাসের জন্য রাষ্ট্র আমরা দায়িত্ব নেই, কিন্তু এইভাবে তো বিচ্ছিন্নভাবে আমরা নেব না, কারণ তলাবিহীন ঝুড়ি হয়ে আছে। আমরা যদি এক মাস নয়, এক বছর, 6 মাস, এক বছরের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামী যদি দায়িত্ব গ্রহণ করে, এই বাংলাদেশকে আমরা সন্ত্রাস দুর্নীতির দিক থেকে আমরা জিরো জায়গায় নিয়ে আসতে সক্ষম হব। কারণ বাংলাদেশ জামাত ইসলামীর নেত্রীরা, নেতারা গোপনে গোপনে চাঁদাবাজি করে না। এই জন্য আগামী দিনের স্লোগান হচ্ছে, আমরা সন্ত্রাস চাঁদাবাজি কাউকে করতে দেব না। আপনারা কি একমত কিনা? এই জন্যে আমরা যারা সন্ত্রাসী করেন, যারা চাঁদাবাজি করেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, এই অপকর্ম ছেড়ে দিন। যারা সন্ত্রাস চালায়, অন্যের উপরে গুলি করে, তাদের জীবনে কোনোদিন স্বাভাবিক মৃত্যু হয় নাই। সিরাজউদ্দৌলার সেই যে ইতিহাস, সেই ইতিহাসের দিকে তাকান। সুতরাং আমরা বলবো যে আগামী দিনের এই সুন্দর বাংলাদেশ গড়বার জন্য আসুন, আমরা সকলে মিলে একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য আমরা আজকে শপথ গ্রহণ করি। এই জন্যই শপথ আমাদের হবে ইসলামের এই সৌন্দর্য, এই আহ্বান, আপনারা এই দাওয়াত প্রতি যেতে যেতে আপনারা দেওয়ার জন্য কি প্রস্তুত আছেন কিনা হাত তুলে দেখান। তাহলে আপনারা এই দাওয়াত সবার কাছে দেবেন। আপনারা কোরআন নিজেরা পড়বেন, কোরআনের তাফসীর পড়বেন।